আর ডাক্তারবাবু, কনুইতে এমন কি থাকে যে হাতের অন্য জায়গায় লাগুক আর কনুইতে লাগলে একটা ইলেকট্রিক শকের মতন খাই আমরা, টুং করে, এই যে।
আমাদের হাতের যে তিনটে নার্ভ আছে, সেই তিনটে নার্ভের একটা নার্ভ যেটাকে বলে আলনার নার্ভ, সেই নার্ভটা খুব সুপারফিশিয়ালি বোনের উপর দিয়ে যায়, ঠিক এইখানে, মানে যে যেখানে আমাদের এই পেটের দিকের যে অংশটা এলবোর, ওইখানে দেখবেন একটা উঁচু হাড় আছে, তার ঠিক পেছন দিয়ে নার্ভটা একদম সাবকিউটেনিয়াস, মানে ঠিক চামড়ার তলাতেই নার্ভটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা ইভেন এরমভাবে রোল করা যায় চামড়ার উপর দিয়ে। তো যেহেতু ওটা হাড়ের এগেনস্টে আছে, বোনের এগেনস্টে নার্ভটা রেস্ট করছে, তো কোথাও একটু ওই হাড়ের ওই ঠিক ওই জায়গাটা যদি একটু টাচ করে যায়, তাহলে ও এখান পর্যন্ত জানান দেয়, ঝিম করে ওঠে। তো ওটা একটা ইস্যু বটে। তবে সেক্ষেত্রে আমরা খুব নিজেরা নিজেরাই খুব সতর্ক থাকি যাতে লেগে না যায়, এবং যদি কারোর সঙ্গে শত্রুতা থাকে তাহলে সেটা আপনারা ওটা ইউজ করতে পারেন আপনারা।
লেগে না যায়, তাহলে ওখানেই মারবো।
হ্যাঁ।